আগেই আপনাদের বলেছিলাম না, পাকিস্তান যা করছে পাকিস্তানের যোগ্য জবাব তো আমাদের ভারতীয় সেনা দিয়ে দেবে। কারণ আমাদের ভারত, আমাদের দেশ কিন্তু সুরক্ষিত নেতৃত্বের হাতে আছে। আর আমাদের ভারতে বর্তমানে যেসব সেনাকর্তারা আছে বা সেনাতে যেসব কমান্ডাররা আছে, তারা কিন্তু তার যোগ্য জবাব দিয়ে দেবে। কিন্তু আমাদের ভারতের ভিতরে যেসব পাকিস্তানিরা আছে, ভারতের খেয়ে ভারতের পরে যাদের পাকিস্তানের জন্য জীবন কাঁদে, যাদের পাকিস্তানের জন্য হৃদয় কাঁদে, তাদের কি হবে? তাদের কি হবে? সেই সমস্ত পাকিস্তানিরা কিন্তু চারিদিকে চিৎকার করা শুরু করে দিয়েছে। আপনারা চোখ কান খুলে রাখলে একটুখানি বুঝতে পারবেন। আপনারা যদি চোখ কান খুলে রাখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে দেখবেন আপনাদের আশেপাশে বিভিন্ন পাকিস্তানপন্থীরা কিন্তু চেল্লামেল্লি শুরু করে দিয়েছে। তেমনই আজকের শিয়ালদাতে কিন্তু এই রকম একটা পরিস্থিতি হয়েছে। শিয়ালদাতে একজনেই পাকিস্তানপন্থী, একজন বর্বর, একজন সংকীর্ণ মানসিকতার একজন ছোট লোক, সে কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলছিল এবং রীতিমতো ভারতের নামে উল্টো পাল্টা বলে যাবে।
হিন্দুস্তান মুর্দাবাদ আর পাকিস্তান জিন্দাবাদ বলেছে, যেন পাবলিক নিচে ফেলে পেদাচ্ছে মালটাকে। জ্যান্ত পুঁতে দাও শিয়ালদা স্টেশনের মাঝখানে। তারা বলছে পাকিস্তান জিন্দাবাদ। আরে বলছে হ্যাঁ, হিন্দুস্তান মুর্দাবাদ বলে পাকিস্তান জিন্দাবাদ বলছে। এই পুজো করবে নাকি ওকে মালা পরিয়ে? হসপিটালে যাওয়ার মতন অবস্থা থাকবে না, মর্গে যাবে সোজা।
ভুলে গেছে এখন ভারতীয়রা কিন্তু জেগেছে, ভারতের মানুষ কিন্তু জেগেছে। এই সময় কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ কিন্তু একত্রিত হয়েছে দেশের প্রতি, দেশের প্রতি তাদের অনুগত্য বেড়েছে। তাই তাকে কিন্তু বেশ উত্তম মাধ্যম দিয়ে দিয়েছে সেখানকার পাবলিক। সেখানকার পাবলিক অর্থাৎ শিয়ালদাতে সেই সময় যে জনগণ ছিল তারা কিন্তু বেশ উত্তম মাধ্যম দিয়ে দিয়েছে, ভালো রকমই দিয়েছে, এমন সুন্দরভাবে ওষুধ দিয়েছে যে সে ওষুধের কিন্তু সীমা নেই। তাই যারা পাকিস্তানপন্থী আছো, যারা ভারতের অন্নে প্রতিপালিত হয়ে ভারতে থেকে ভারতের খেয়ে পাকিস্তানের গুণগান গাইছো, তাদেরকে সাবধান করে দিচ্ছি, তারা একটু সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু আগামী দিনে আপনাদের জন্য এই রকম পরিস্থিতি অপেক্ষা করছে। আশা করি ব্যাপারটা সুন্দরভাবে বুঝতে পেরেছ। কারণ ভারতে থাকবে, ভারতে খাবে আর পাকিস্তানের গুণগান করবে, সেটা কিন্তু চলবে না। পাকিস্তানের আজকে যে অবস্থা হয়েছে এর থেকে আরও করুণ অবস্থা হবে। আপনারা ভাবতে পারছেন, একটা দেশ যুদ্ধ লড়ার জন্য বিশ্ব ব্যাংকের কাছে লোন চাইছে। তারা বলছে আমাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে ভারত, আমাদেরকে আপনারা লোন দিন, আমরা এই ক্ষয়ক্ষতি পূরণ করব। আদতে ক্ষয়ক্ষতি পূরণ এটা একটা অজুহাত মাত্র। তারা বিশ্ব ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা দিয়ে কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়। আর কোনো ভিখারিকে কে লোন দেবে ভাই? যদি বিশ্ব ব্যাংক লোন দেয় তো বিশ্ব ব্যাংক সেই টাকার আশা তাদেরকে ছেড়ে দিতে হবে, তারা কোনোদিন সেই টাকা ফিরে পাবে না। তাই তারা কিন্তু সরাসরি না বলে দিয়েছে, সরাসরি তারা না বলে দিয়েছে। পাকিস্তান কিন্তু এখন চারিদিকে ভিক্ষা করতে শুরু করে দিয়েছে। আর এই ভারতে থেকে কিছু পাকিস্তানপন্থী মানুষ তারা কিন্তু পাকিস্তানের জয়গান করছে। তাই আপনাদের বলছি, এত যদি পাকিস্তানের প্রতি আপনাদের প্রেম থাকে, যান না পাকিস্তানে গিয়ে বাস করুন না। চল্লিশ টাকা কিলো চাল তো আপনাদের মুখে রচ্ছে না, আপনাদের জন্য চারশো টাকা কিলো চালের প্রয়োজন।